মান্দড়া প্রতিভা সম্মাননা উদ্যোগে কবি সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলার বিভিন্ন জায়গা থেকে প্রায় শতাধিক কবি সম্মেলনে অংশগ্রহণ করেন কবিরা। কবি সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট কবি ও সাহিত্যিক এবং শিক্ষাবিদ ডক্টর প্রসেনজিৎ সরকার। ডক্টর প্রসেনজিৎ সরকার আজ ভারতবর্ষের জাতীয় ভোটার দিবস উপলক্ষে তিনি তার কবিতা পাঠ করেন গণতন্ত্রের দীপশিখা। ভারতবর্ষের গণতন্ত্রকে আরও মজবুত এবং শক্তিশালী করার জন্য তিনি নবীন ভোটারদের কাছে আহ্বান জানান, সাথে সাথে প্রবীণদের পরামর্শ দান করার জন্য অনুরোধ জানান। জাতীয় ভোটার দিবসে অঙ্গীকার হোক, ভারতবর্ষ একটা শক্তিশালী রাষ্ট্রে পরিণত হোক। অনুষ্ঠানের সঞ্চালনা করেন শেখ জাহাঙ্গীর ও শ্যামাপ্রসাদ বাবু।
সঞ্চালক যিনি নিজেই একটা প্রতিষ্ঠান, শ্যামাদা। শ্যামাদাকে মঞ্চে আসতে বলেছিলাম। ধন্যবাদ সকলকে। আমরা এরপর কবি সম্মেলন শুরু করব। তার আগে, সরি দাদা, এসছে না, প্রদীপ প্রজ্বলন। সরকার মহাশয় এবং মঞ্চে সকলকেই বলবো হাত লাগাতে।
তুমি যাবে, তার নামে হিয়ারিং এসেছে। তার বাবা, আমার বাবা স্বাধীনতার আগে জন্ম লাভ করা, হয়তো কাগজের অক্ষরের ভুল ত্রুটি থাকতে পারে। আমি আজ এসেছি, সামনের বছর আসবো কিনা, দেখে যাবো কিনা তাও জানি না। যাই হোক, সবাই ভালো থাকুন। অস্ফুট শব্দেরা। যন্ত্রের ভিতর থেকে বেরিয়ে এসেছে ষড়যন্ত্রের হাত, বেছে বেছে নিচ্ছে তুলে।
আমি আপনাদের সামনে একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম আমার ভাই। ভাই আমার ছোট্ট ছেলে, করে শুধু বায়না, খেলনা না পেলে করে শুধু কান্না। ভাই আমার ছোট্ট ছেলে, বলে পাকা পাকা কথা, এখান ওখান লাফ দিয়ে পায় শুধু ব্যথা। ভাই আমার ছোট্ট ছেলে, হয় না কখনো ক্লান্ত, ফোনটা হাতে পেলে হয় সে শান্ত। ভাই আমার সোনা ছেলে।
আমার আন্তরিক প্রণাম জানাই।
আর এই জায়গাটা হচ্ছে, মানে এই গ্রামটা হচ্ছে, যে গ্রামের মধ্যে আমি এসেছি, এটা আমার পিসিমণির গ্রাম, ঈশানী সেন, ওর গ্রাম। সেই জন্যে আমি বারে বারে টান দেয়, সেই জন্যেই বারে বারে আসি। আর এইখানে পাশে একটা স্কুল ছিল, ছোট গোবিন্দপুর এসের পাশে হাই স্কুল, এখনো আছে স্কুল, খুব ভালোভাবে স্কুল চলে। সেই স্কুলের আমি প্রধান শিক্ষক ছিলাম, সেই জন্য বারে বারে টান এখানেই থাকে। আর আজকে সকালবেলায় উঠেই রামপ্রসাদ বাবু ফোন করেছিল যে আসছেন তো, আমি যেতে বাধ্য, যেভাবে আপনি নিমন্ত্রণ করেছেন। আমি সকলকে যথাযোগ্য স্থানে প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে এবং সঞ্চালকের, বিশিষ্ট সঞ্চালক জাহাঙ্গীর ভাইয়ের হাতে মাইক তুলে দিচ্ছি।
দুনিয়ায় ভালোবাসা তার পথে প্রান্তরে ঘুরে বেড়ায়, কেউ সাড়া দেয়, কেউ দেয় না, সরে চলে যায়, মর্গ অর্থ যায় সেই দেবালয়। শ্রমের দাম নাই যে তার, মাপা তুল দণ্ডে হায়, ঝলমলে প্রস্তরে।
আজ 25শে জানুয়ারি ভারতের জাতীয় ভোটার দিবস। জাতীয় ভোটার দিবসকে আমরা সম্মান জানিয়ে আমার কবিতা পাঠ করছি, গণতন্ত্রের দীপশিখা। জাতীয় ভোটার দিবস আসি, গণতন্ত্রের তীর্থভূমি, নাগরিক চেতনার দীপ জ্বলে, মুছে যায় অন্ধকার অমাবস্যার ভ্রান্তি। একটি ভোট নীরব অথচ শক্ত, ইতিহাস লেখে ধীর, ব্যালটের ছোঁয়ায় জেগে ওঠে রাষ্ট্রের ভবিষ্যৎ। রক্ত ঝরা আমাদের স্বাধীনতা পেয়েছি, এ অধিকার অমূল্য রতন। অবহেলা নয়, সচেতনতা নাগরিকতার প্রকৃত চিহ্ন। ধর্ম, ভাষা, বর্ণের ঊর্ধ্বে সমতা পায় স্বর। ভোট কক্ষে মিলে যায় গান, ভারতের একতার সুর। তরুণের স্বপ্ন, প্রবীণের বোধ, দুয়ে মিলে শক্তি, প্রজন্মের সেতু রচে ভোটের পবিত্র যুক্তি। ভয় নয়, লোভ নয়, মিথ্যার মোহ ত্যাগ করে সত্য ও ন্যায়ের প্রতিষ্ঠার জন্য সিদ্ধান্ত নাও। ভোট মানে প্রশ্ন তোলা, জবাবদিহির দাবি, ক্ষমতার ধর্মভাগে জাগায় বিবেকী ত্যাগী। লাইনে দাঁড়ানো সেই মানুষে মানুষে নেই কোনো ভেদাভেদ। সিলের শব্দে জন্ম নেয় সুন্দর দেশ গড়ার আশা। আজ আমরা শপথ নিই, আমরা সবাই ভোট দেব নির্ভীক, গণতন্ত্র রাখবো জীবন্ত, সচেতন ও সক্রিয় নাগরিক। জাতীয় ভোটার দিবসে এ হোক আমাদের অঙ্গীকার, আমার ভোটটি গড়ে উঠুক দেশ, উজ্জ্বল হোক আগামীকাল। নমস্কার।
মান্দ্রা ইন্দাস থেকে মিলন পাঁজার রিপোর্ট, SS Bangla news.